আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের ভিডিওতে আমরা জানবো যাদের রোজা কাজা হয়েছে তারা কি আগে কাজা রোজা রাখবে নাকি আগে শাওয়াল মাসের ছয় রোজা রাখবে। আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই আপনারা সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটি প্রত্যেকটি মুসলিম ভাই এবং বোনদের অবশ্যই অবশ্যই দেখা উচিত, তাই বলছি ভিডিওটি কেউ এড়িয়ে যাবেন না। তো দর্শক, এই সম্পর্কে জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলেমের মুখ থেকে মতামত আমরা জানবো। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কুরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি।
যদি এমন মহিলার কথা বলেন যে রজস্রাব হওয়ার কারণে হয়তো মিস করেছে রমজান মাসে ছয়টা রোজা, এখানে দুটো অপশনই আছে। সে প্রথমে রমজানের মিস হওয়া রোজাগুলো রাখতে পারে, এরপর শাওয়ালের রোজাগুলো রাখবে, অথবা সে প্রথমেই শাওয়ালের ছয়টা রোজা রাখতে পারে, তারপর রমজানের মিস হওয়া রোজাগুলো। এখানে যদি বলেন কোনটা করার অনুমতি আছে, দুটোর অনুমতি আছে, তবে সবচেয়ে ভালো হয় সে প্রথমে রমজান মাসে যে রোজাগুলো মিস করেছে সেগুলো রাখবে, কারণ এগুলো হচ্ছে বাধ্যতামূলক রোজা। শাওয়াল মাসের রোজাটা হচ্ছে ঐচ্ছিক রোজা, তাই মিস হওয়া রোজাগুলো আগে রাখলে ভালো, এরপরে শাওয়াল মাসের রোজাগুলো রাখবে। এতে করে সে উপকারিতাগুলো সবই ঠিক মতো পাবে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ মুসলিমে, খণ্ড নাম্বার দুই, বুক অব ফাস্টিং, হাদিস নাম্বার দুই হাজার ছয়শো চোদ্দ, যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি কেউ পবিত্র রমজান মাসে রোজা রাখে এবং তারপরে যদি শাওয়াল মাসে ছয়টা রোজা সে রাখে, তাহলে ধরা হবে সে সারা বছর রোজা ছিল অথবা সারা জীবনই রোজা রেখেছে। তাহলে যেটা করলে ভালো হয়, সে আগে রমজানের রোজাগুলো রাখবে, এগুলো রাখার পরে শাওয়াল মাসের রোজাগুলো রাখবে, এতে পুরো উপকারিতাটা পাবে, পুরো সব পাবে, সম্পূর্ণ পুরস্কার পাবে। ধরা হবে সে সারা বছর রোজা রেখেছে অথবা সারা জীবনই রোজা রেখেছে। তবে যদি সে আগে শাওয়ালের ছয়টা রোজা রেখে তারপর রমজানের রোজাগুলো রাখতে চায়, হয়তো কয়েক মাস পরে এটার অনুমতি আছে, তবে প্রথমটা হচ্ছে ভালো।
মহিলাদের যখন কাজা থাকে তখন কিন্তু তাদের আগে কাজাগুলো আদায় করতে হবে। কাজাগুলো আদায় করার পরেই সময় থাকলে তখন ছয়টি নফল রোজা রাখবে। আর যদি কাজার কারণেই তাদের নফল রোজা রাখার সুযোগ না হয়, তামান্নার কারণে আল্লাহ তাআলা হয়তো তাদেরকে কিছু সওয়াব দিয়ে দেবেন। তারা আশা করতে পারেন যে ফরজের কারণে নফলটা পারেনি, কাজেই ফরজকে গুরুত্ব দেওয়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে অবশ্যই এই পুরস্কৃত করবেন। এই জন্য ফরজ রোজাটাকেই আগে রাখতে হবে। এমনকি পুরুষরা যারা অসুস্থ হয়ে গেছেন তারা শাওয়াল মাসে আগে কাজা রোজাগুলো শেষ করবেন, তারপরেই শাওয়ালের রোজাগুলো রাখবেন।
যে মহিলাদের হায়েজের কারণে রামাজানের যে সিয়ামগুলি ছুটে গেছে সে সিয়ামগুলি আগে করতে হবে, তারপরে শাওয়াল। কেন এটা সুন্নাত আর এটা ফরজ। তাদের এই কথা ভুল। কেন? আল্লাহর নবী বলছেন যে তোমাদের হায়েজ ঋতুর কারণে যে সিয়াম ছুটে গেছে এগুলো তুমি বাকি জীবনে করো, যেদিন তোমার সহজ হবে। যদি মরে যাও যাও, বিশ বছর পরে করলেও হবে, কিন্তু শাওয়াল চলে গেলে এটা আর আর বছর ছাড়া ঘুরবে না। কাজেই ফরজটা আগে করতে হবে হাজের কারণে যেটা ছুটে গেছে, এই কথাটা একবারে নগদ মিথ্যা কথা। সওয়ালেরটা হয়ে যাক, আর ফরজ যেটা রোজা ছুটে গেছে, সেম ছুটে গেছে হাইজের কারণে, সেটা বাকি জীবন যেদিন পারবে সেদিন করবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নিজে আমার হাইজের কারণে যেগুলো ছুটে যেত সেগুলো সিয়াম করতাম আমি করতাম আমি দশ মাস পরে আবার শাবান মাসে। কেন? উনি শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকতেন, আমি তার ফাঁকে তার ফাঁকে করে নিতাম। আমি সাধারণত এমনি নফল সিয়াম থাকতাম না, কেননা কখন যেন উনি দিনে আমাকে প্রয়োজন মনে করেন, যার জন্য আমি এই নফল কাজ করতাম না। তো আমি এই জিনিসটা করে নিতাম সাবানের ফাঁকে। আমি জানি যে উনি বেশি বেশি সাবানে সিয়াম থাকেন এই ফাঁকে।
যদি তিনি কাজাটা পরিপালন না করেই শাওয়ালের ছয় রোজাটা রাখেন, তাহলে সেটা কি তার জন্য শাওয়ালের সেই ছয় রোজার ফজিলত তার জন্য বয়ে আনবে কিনা? এক্ষেত্রে আমরা দেখতে পারি যে ওলামায়ে কেরামের মধ্যে ইখতিলাফ রয়েছে। কেউ বলেছেন যে হ্যাঁ, আপনি রমজানের রোজা যা রেখেছেন তো আলহামদুলিল্লাহ, যেটা ভেঙেছেন তো শরীয়তের পারমিশন নিয়ে, অতএব বাকিগুলো তো রেখেছেন, অতএব আপনি শাওয়ালের ছয় রোজা রেখেই ফেলতে পারেন আগে, কারণ আপনার কাজাগুলো তো আপনি আগামী রমজানের আগে করলে চলবে, ইত্যাদি নানা রকম হয়তো যুক্তি তারা প্রদর্শন করছেন। তবে বিশুদ্ধ মত হচ্ছে এবং সতর্কতামূলক মত হচ্ছে, যেটাকে শেখ বিন বাজ এবং শেখ মোহাম্মদ বিন সালেহ বিন উসাইমিন সহ প্রাধান্য দিয়েছেন, সেটা হলো যে আগে কাজা সিয়ামগুলো পরিপালন করে ফেলা। সেটা আমাদের কোনো ভাই হন আর বোন হন, তাদের যে কাজা সিয়ামগুলো আছে সেগুলো তিনি আগে রেখে ফেলবেন, যেগুলো সেরাই কারণে তিনি ভঙ্গ করলেন সেই সেগুলো তিনি রেখে ফেলবেন। অর্থাৎ যতগুলো এই রমজানের সিয়াম তিনি ভঙ্গ করেছেন সেগুলো আগে রেখে ফেলবেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এখানে বলেছেন মান সামা রমাদান সুম্মা আতবাআহু সুম্মা আতবাআহু, তাহলে রমাদানের সকল সিয়াম যিনি পালন করলেন তারপরে তিনি সিত্তা শাওয়ালের দিকে যাবেন। তাহলে সকল সিয়ামের মধ্যে কাজা সিয়ামটাও পড়ে যায়, তাহলে কাজা সিয়ামটাও রেখে ফেলবেন। তাহলে প্রথম মতের চাইতে এটা বেশি সতর্কতামূলক হয়, বেশি শক্তিশালী মত। এজন্য আমরাও আপনাদেরকে সেই পরামর্শই দেব যে পুরো বৎসর সিয়াম এর সওয়াব, সিয়াম রাখার যে সওয়াব সেটি লাভ করার জন্য তাহলে এই ফর্মুলাটাই আমরা ফলো করি। আমরা সিয়ামের যেগুলো আমরা মানে রমজানে ভঙ্গ করে ফেলেছিলাম সেগুলো আগে রেখে তারপরে সিত্তা শাওয়ালের দিকে যাই, যদি সেটা সম্ভব হয়। এবং সেক্ষেত্রে সিত্তা শাওয়ালকে একদম বর্জন করবেন না, যেটা আমরা বললাম যে আমাদের কোনো কোনো শায়েখ বলেছেন এমনকি দু একটা বাকি থাকলে সেটা পরবর্তী মাসেও রেখে ফেলবেন, হ্যাঁ, যদি আপনার কাজা অনেকগুলো থেকে থাকে।
অনেক বোনদের রমাদানের কিছু রোজা ভাঙা থাকে, ফলে ওনারা কি করবেন, আগে রমাদানের রোজা রাখবেন নাকি শাওয়ালের? এক্ষেত্রে বিশুদ্ধ মত হচ্ছে আগে রমাদানের রোজা রাখবেন, কারণ হাদিসের এক্সপ্রেশন হচ্ছে এমন যে যে রমাদানের রোজা রাখলো তারপরে শাওয়ালের ছয় রোজা, সে যেন সারা বছর রোজা রাখলো। তো বোনদের তো রমাদান রোজা কমপ্লিট হয়নি, কারো হয়তো চব্বিশটা পঁচিশটা, তো চব্বিশ তো রমাদানের রোজা নয়, রমাদানের রোজা উনত্রিশটি বা তিরিশটি। যদিও আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা পাওয়া যায় যে রমাদানের রোজা পূর্ণ করতে করতে শাবান পর্যন্ত চলে যেতাম, কিন্তু বিশুদ্ধ মত হচ্ছে এবং সুন্নাহ সম্মত হচ্ছে আপনি বোনেরা আপনারা আগে আপনাদের রমাদানের যে রোজাগুলো ভাঙ্গা হয়েছিল সেগুলো আপনারা আগে রেখে নেবেন, তারপর তারপর শাওয়ালের ছয় রোজা রাখবেন।
রমজানের কাজা বা ভাঙতি রোজা রাখার আগে নফল রোজা রাখা যাবে, তবে কাজা রোজা রাখা যেহেতু ফরজ, নফল রোজা তো বাধ্যতামূলক নয় আমাদের জন্য, অতএব সেটাকে অগ্রাধিকার দিয়ে আগে রাখা উচিত, নফল রোজা একটু পরে রাখলেও চলবে। কিন্তু কোনো কারণে যদি সেটাকে বিলম্ব করেন, অর্থাৎ ফরজ কাজা রোজাকে এবং এর আগে নফল রোজা রাখেন, তাহলে সেটা জায়েজ হবে। বিশেষ করে শাওয়ালের ছয় রোজা সম্পর্কে অনেকে জানতে চান যে শাওয়ালের ছয় রোজা এটা আমরা যদি রমজানের ফরজ ভাঙতি রোজা রাখার আগে রাখি তাহলে জায়েজ হবে কিনা। এ বিষয়ে অনেক ওলামা ইকরাম নিষেধ করেন, কারণ হাদিসে আসছে মানসাম রমাদান সুম্মা আতবাউ সিত্তা মিন শাওয়াল, যে ব্যক্তি রমজান রোজা রাখলো তারপরে শাওয়ালের ছয় রোজা রাখলো তার জন্য ফজিলত রয়েছে, অতএব আপনাকে রমজান রোজা আগে শেষ করতে হবে কাজা সহ, তারপর শাওয়াল রোজা রাখুন, এটা ওলামা ইকরামের বক্তব্য। তবে যদি কেউ অনেক বেশি ভাঙতি রোজা রয়েছে, তার এই ভাঙতি রোজাগুলো রেখে শাওয়ালের ছয় রোজা রাখা তার দ্বারা সম্ভব হবে না এই মাসের মধ্যে, এরকম মনে করেন, তাহলে শাওয়ালের ছয় রোজা রেখে তারপর ভাঙতি রোজা রাখলেও ইনশাআল্লাহ তিনি আল্লাহর কাছ থেকে ফজিলত আশা করতে পারেন।
না রোজা কাজা হয়ে যায়, তাহলে যদি সম্ভব হয় কাজা করে এরপরে শাওয়াল রাখবেন, সময় থাকে, অবশ্যই এটা ভালো। তাহলে রমজান পূর্ণ করে আপনি ছয়টা রাখলেন। তবে যদি এমন হয় কাজা করতে গেলে শাওয়াল পাচ্ছেন না, তাহলে আগে ছয়টা রেখে এরপরে কাজা করবেন। এক্ষেত্রেও রমজান পূর্ণ হয়ে গেল, কারণ আপনি পরে রমজান পূর্ণ করে দিয়েছেন। এই জন্য শাওয়াল মাসের ভিতরে যেহেতু এই ছয়টা নফল রোজা রাখতে হবে, এজন্য কাজা করে রাখতে পারলে এটাই উত্তম, না হলে এই ছয়টা রেখে পরে কাজা করলেও নফল ছয়টার সওয়াব আপনার।
আগে ছয় রোজা রাখা হবে নাকি আগে ভাঙতি রোজা রাখা হবে, এ বিষয়ে শরীয়ত উদার। আপনাকে শরীয়ত বাধ্য করেনি যে আপনি আগে কোনটা রাখবেন। আপনি চাইলে রোজাও রাখতে পারেন আগে, চাইলে আপনি ভাঙতি রোজাও রাখতে পারেন যেগুলো কাজা আছে আপনার উপরে। এখন আমরা কোনটা করব? আমি বলতে চাই যে উদার যেহেতু শরীয়ত, সুতরাং আপনি বাকি এগারো মাসে আপনি ফরজ কাজা রোজাগুলো আপনি রেখে দিতে পারেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনার ভাঙতি রোজাগুলো উনি শাবান মাসে রাখতেন, পরবর্তী শাবান মাসে। তাহলে বোঝা গেল যে আপনি চাইলে পরেও রাখার সুযোগ আছে, কিন্তু আগামী রোজার আসার আগে নিশ্চয়ই রেখে দিতে হবে, না হয় বেশি দেরি করে ফেললেন। তবে হায়াত মতের স্টেশন যেহেতু নাই, তাই যতটা সম্ভব তাড়াতাড়ি রেখে দেওয়াই ভালো। আল্লাহ তাআলার বিশাল একটা দায়ভার নিজের কাঁধে রেখে আল্লাহর সামনে হাজির হওয়ার চেয়ে আর দায়িত্ব আদায় করে হাজির হওয়া অনেক ভালো। তবে আপনি চাইলে পরবর্তী এগারো মাসে আপনি ভেঙে ভেঙে একটা দুইটা করে করে আপনি রেখে দেওয়ার সুযোগ রয়েছে, আবার একসাথে রাখার সুযোগ আছে।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কুরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, আপনাদের কাছে কোন আলেমের মতামত সহি মনে হয়েছে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরে ভিডিওতে। আল্লাহ হাফেজ।